দিনে বাংলাদেশের শ্বাসরুদ্ধকর জয়। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের সময়টা ডিসেম্বরের শেষ প্রহর। হাজার কিলোমিটার দূরে বাংলাদেশের ঘড়ির কাঁটার এর মধ্যেই 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর বাংলাদেশ পালন করেছে বিজয়ের 53 বছর। 16 ডিসেম্বর সকালে বাংলাদেশের মানুষের উৎসব উপলক্ষটা আরেকটু চওড়া হলো টিম টাইগারের শ্বাসরুদ্ধকর এক জয়ের মাধ্যমে। ক্যারিবিয়ান দ্বীপে উত্তেজনাপূর্ণ ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে 7 রানে হারিয়ে 3 ম্যাচ সিরিজে টি-20তে 1-0-তে এগিয়ে গেল বাংলাদেশ। শেষ ওভারে ক্যারিবিয়ানদের দরকার ছিল 10 রান। ক্রিজে তখনও ছিল বিধ্বংসী ব্যাটার পাওয়েল। রোমিও শেফার্ডের সঙ্গে 33 বলে 67 রানের জুটিটা বাংলাদেশকে জয় থেকে অনেকখানি ছিটকে দিয়েছিল। হাসান মাহমুদের শেষ ওভারে দ্বিতীয় বলে উইকেটের পিছনে ক্যাচ দিতে বাধ্য হন পাওয়েল। সেখানে মূলত জয়টা নিশ্চিত হয়ে যায় লাল সবুজের প্রতিনিধিদের জন্য। এরপর এক বল বিরতি দিয়ে বোল্ড আল জোসেফ, তাতেই নিশ্চিত এক জয়। দেওয়ালে পিঠ ঠেকে এলে বাংলাদেশের আসল পারফরমেন্স দেখা মেলে। ক্রিকেট প্রেমীরাই বহু প্রচলিত এক বাক্য নতুন করে আবার প্রমাণ হলো। ওয়ানডে সিরিজের হারের পর সমালোচনার তীব্র ছিল বোলিং লাইন আপ। বিশেষ করে 321 রানের বড় সংগ্রহ করেও বোলারদের ব্যর্থতার কারণে হেরেছিল বাংলাদেশ। সেই বোলাররাই জয়ের এখন মূল নায়ক। 148 রানের লক্ষ্য খেলতে নামা ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচের শুরুতে ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে দেয়নি বাংলাদেশ। প্রথম ওভারে হাসান মাহমুদের 1 রান দিয়ে বুঝিয়ে দিয়েছেন কাজটা কঠিন হবে স্বাগতিকদের জন্য। পরের ওভারে তাসকিন আহমেদ নিয়েছেন এক উইকেট। কিংসের ব্যাটে কানায় লেগে বল চলে যায় মিড অফ অঞ্চলে। ক্যাচ নেন তানজিম হাসান সাকিব। নতুন ব্যাটার পুরানকে শুরুতে উইকেট ছেড়ে বেরিয়ে এসে বড় শট খেলতে চেয়েছিলেন। শেখ মেহেদী হাসানের বলটাই ব্যাট ছোঁয়া হয়নি, ফলাফল স্টাম্পিং। এরপরে তানজিম হাসানকে দুটি ছক্কা আর একটি চার মেরেছেন চার্লস। চার মেরেছেন মেহেদী হাসানকেও। তবে পরের বলে আরেকটি বাউন্ডারি মারতে গিয়ে মিড অফে হাসান মাহমুদের ক্যাচে পরিণত হন চার্লস। পাওয়ার প্লে শেষ ওভারে নিয়ন্ত্রিত বোলিং করেছেন তাসকিন আহমেদ। আর ফলাফলে পরের ওভারে ফেরেন মেহেদী। তার স্কিল করা আন্দ্রে পোচেট চুয়ে বলতে গেলে ডনের হাতে। এক বল বিরতি দিয়ে সেই মেহেদী লিটন আউট হয়েছিলেন চেস। শেখ মেহেদী স্পেল শেষ করেন 9 রানে 4 উইকেটের বিনিময়ে। বাংলাদেশকে মূলত চালকের আসন বসিয়ে দেয় এই স্পেলটাই। কিন্তু সে 4 ওভারে শেষ হাতেই মূল টাইগারদের বোলারদের উপর চড়া হন পাওয়েল। মোদিকে নিয়ে চেষ্টা করেছিলেন ইনিংস মেরামতের, তবে সে চেষ্টাও ব্যর্থ করেছেন তানজিম সাকিব। খানিক পরে আকিল হোসেনকে ফেরান রিশাদ।
61 রানেই নেন ওয়েস্ট ইন্ডিজের 7 উইকেট। সেখান থেকেই শুরু পাওয়েলের রোমিওর জুটি, যেখানে 33 বলে 47 রান যোগ করেছেন দুজনেই। 17 বলে 22 রান যোগ করেছেন রোমিও। অপর প্রান্তে থাকা পাওয়েল 16 বলে তুলেছেন 22 রান। বিপজ্জনক এই জুটি ভাঙনে তাসকিন আহমেদ। রোমিও শেফার্ড ধরা পড়েন বাউন্ডারি লাইনে রিশাদের হাতে। শেষ ওভারে বাকি কাজটা সারেন হাসান মাহমুদ। এর আগে ব্যাট করতে নেমে শুরুতে আকিল হোসেনের জোড়া উইকেটে শিকার চাপে পড়ে বাংলাদেশ। পাওয়ার প্লের শেষ ওভারে ফিরে যান আফিফ হোসেনও। 3 উইকেটে পতনে বেশ চাপে পড়ে বাংলাদেশ। সেখান থেকে দলকে পথ দেখান জাকের আলী অনিক এবং সৌম্য সরকার। দুজনে 42 বলে 57 রানের জুটি অবশ্যই দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছিল ডবল। সেই তাগিদে বড় শট খেলতে গিয়ে দুর্ভাগ্যভাবে আউট হয়েছিলেন জাকির। বাউন্ডারির লাইনে দারুণ এক ক্যাচে ফিরতে হয়েছিল তাকে। এরপর ফিরে যান সৌম্য সরকারও, যদিও সেটা বাংলাদেশের জন্য তাজ হয়ে দাঁড়ায়। এক বছর পর জাতীয় দলের হয়ে খেলতে নেমে দারুণ শুরু করেছেন শামীম পাটোয়ারি। তার 27 রানে কামিং ইনিংস, 3 ছক্কা আর 1 চার। 5 ওভারে বাংলাদেশ যোগ করেছেন 51 রান। সেটাকে স্কোয়ারে নিয়ে 147 রান পর্যন্ত গড়ায়। পরবর্তীতে স্টেডিয়ামে সেটা বাংলাদেশের জয়ের জন্য যথেষ্ট হয়ে যায়।